পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো।
আজ ছিল আমাদের কাশ্মীরের ঘোরাঘুরির শেষ রাত, মানে পেহেলগামে আজকে শেষ রাতটা আমরা কাটাচ্ছি। কালকে আমরা ওপর থেকে নিচের দিকে নামতে থাকবো, তারপরে আমরা কালকে কাটরায় স্টে করবো, সেখান থেকে যাব বৈষ্ণোদেবী মায়ের দর্শন করতে। তো আজকের এই শেষ রাতটাকে আরও অনেক বেশি মজাদার করে তোলার জন্য আমাদের এখানে করা হয়েছিল campfire. পাহাড়ে ঘেরা চারিদিকে আরেকটা পাহাড়ের ঢালে আমাদের যে হোটেলটা ছিল, তো হোটেলের ভেতরেই এই ক্যাম্প ফায়ারের আয়োজনটা করা হয়েছিল। প্রচণ্ড ঠান্ডা, কনকনে হাওয়া দিচ্ছিল এখানটায়। তো সবার পোশাক দেখে বুঝতেই পারছো কতটা ঠান্ডা, মানে পায়ে এত ঠান্ডা লাগছিল আমি তো মোজা পরতে বাধ্য হয়েছি। তো এখানটায় আমরা বসে গেছি কারণ ক্যাম্প ফায়ারের যে ফায়ার সেখানে জ্বলতে শুরু করে দিয়েছে, আর প্রত্যেকের ভেতর একটু একটু করে নাচ গানের একদম তাল উঠে গেছে। সবাই গেছি মজা করতে ওখানে। এই যে যে সারা বছরের কাজকর্ম, প্রচণ্ড প্রেশার, সব কিছুকে পেছনে ফেলে দিয়ে পাহাড়ের কোলে কয়েকটা দিনের জন্য সুন্দরভাবে সময় কাটানো এবং মাইন্ডটাকে রিফ্রেশ করার জন্যই প্রত্যেকে যায়, তাই না? তো এই এই যে যে মানুষগুলোকে দেখছো যে সাদা জ্যাকেট পরে যে স্যার, মানে উনি অমলান স্যার, একটা স্কুলের হেড টিচার, জাস্ট এক মাস আগে রিটায়ার করেছেন। হ্যাঁ, তো বলছে স্কুলটাকে এত বেশি মিস করছি, এত বেশি মিস করছি, তো সেই জন্যই এই কাশ্মীর ট্রিপ। হ্যাঁ, তো প্রত্যেকেই কিছু না কিছু মোটিভ নিয়েই তো ঘুরতে যায়, তাই না? ও বাপিদা, মানে আমাদের যে দাদা আর কি, শ্যামলদা, সারা বছরের ব্যবসার চাপ থেকে একটুখানি মুক্তি পেতে হ্যাঁ যে না কিছুদিনের জন্য একটু ঘুরে আসি। প্রত্যেকেই এখানে কয়েকজন স্কুল টিচার ছিল, কয়েকজন ব্যাংকে চাকরি করে সেরকম ছিল, কিছু দোকানদার ছিল, মানে প্রত্যেকে মিলে প্রচণ্ড মজা করেছি, প্রচণ্ড একটা দারুণ সময় কাটিয়েছি। আর এইখানে হাততালি হচ্ছে, ওই যে আগের দিনের ব্লগে তোমরা দেখেছো, মানে আমাদের দাদার বার্থডে ছিল, তো বার্থডে তার ওখানে কি সেলিব্রেশন করবো, ওখানে কোনো কেকের দোকান টোকান কিচ্ছু খুঁজে পাইনি। একদম একটা পাহাড়ের কোলে গ্রাম, সেখানে সেরকমভাবে মানে কিছু আশা করাটা অন্যায়, কারণ ওখানে নেটওয়ার্কটাই ঠিকঠাক মতন পাওয়া যায় না। পেহেলগামের একটা জায়গায় আমরা ঘুরতে গেছিলাম, সেখানে একদম কোনো নেটওয়ার্কই ছিল না। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটুখানি ওই হ্যাপি বার্থডে একটু উইশ করছিলাম সবাই মিলে একসঙ্গে হাততালি দিয়ে। আর তারপরে শুরু হয়েছে এখানে এই যে চিকেন পোড়ানো। আর আমরা তো চিকেন খাই না, সেটা তোমরা সবাই জানোই। তো আমাদের জন্য হয়েছে স্পেশালি আলু পোড়ানো আর পনির পোড়ানো, যেটাও সত্যি খুব ভালো ছিল। আসলে আমাদের কাছে খাওয়াটা কোনো উদ্দেশ্যই না, আমাদের কাছে সবাই মিলে একসঙ্গে সময় কাটানোটা উদ্দেশ্য। তবুও সবার জন্য চিকেনের আয়োজন হয়েছে, সেই জন্য আমাদের জন্য হয়েছে পনির আর আলু, আর তার সঙ্গে ছিল কোল্ড ড্রিঙ্কস। তো দেখো আমরা কিভাবে সময়গুলোকে কাটাচ্ছি, এখন খুব মিস করছি যদিও এই দিনগুলোকে।
তো যাই হোক, আর আমার খুব শখ হলো যে চলো আমিও একটু পোড়াই, তো সেই জন্য আমিও একটা স্টিক নিয়ে বসে গেলাম। তো বেশ কয়েকটা স্টিকই পুড়িয়েছি, যদিও আমি আলু আর পনিরের স্টিকগুলোই পুড়িয়েছি। আর এই দেখো, মানে এত ঠান্ডা, চারিদিকে কনকনে ঠান্ডা, তার মধ্যে আগুন জ্বলছে, আর তার মধ্যে এরকমভাবে খাবার পোড়ানো হচ্ছে, আর সেইগুলো সস দিয়ে খাওয়া। ফিল করো কতটা মজার একটা ব্যাপার।
ওই ওই দিতে করবে।
হ্যাঁ হ্যাঁ দেখি, দাঁড়াও দেখাচ্ছি।
না, এটা বসে বসে
হ্যাঁ দাঁড়াও, গরম তো।
লাইটটা জ্বালাও।
আলু এইটা খেতে কিন্তু ভালোই লাগবে।
আরে হয়ে যায়, বসে যাচ্ছে ওটা করে যাচ্ছে না।
নিন দাদা, খেয়ে দেখুন, খেয়ে দেখুন।
দাদা এক পিস খেয়ে দেখুন না, আরে অনেক পুড়িয়েছে আলু, অনেক আলু পুড়িয়েছে।
আরে খেয়ে দেখুন, পুড়িয়েছে, আপনি নিন না।
কি এটা?
আলু
আলু আলু
ও আলু হলে খাবো।
আলু আলু
নাও বৌদি একটা।
আমি পোড়া জিনিসই খেতে ভালোবাসি,
ভালো লাগে, পোড়া পোড়া গন্ধটা।
যে কোনো জিনিসই পোড়াই ভালো লাগে আমার, কিন্তু সব কিছু তো পুড়িয়ে খেতে পারি না, না তো আলু পোড়াটা টেস্ট করছি।
আচ্ছা
আর একটু পুড়তো,
ও দারুণ,
দারুণ।
আর একটু পুড়তো,
এটা এটা আমি বলেছিলাম বানাতে, ওই জন্য এত সুন্দর হয়েছে।
ওই জন্যই তো ভালো হয়েছে।
হুম, ভালো লাগছে এমনি, ওপরের ইয়েটা ভালো লাগছে, আর একটু সেদ্ধ হতে হবে।
না না, অঙ্ক অঙ্ক এদিকে
দাদার হ্যাপি বার্থডে গিফট বা কচ্ছপ, সুন্দর। হ্যাঁ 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 সুন্দর লাগছে।
Happy birthday to you.
দাদাকে হ্যাপি বার্থডে গিফট দিচ্ছে।
নামাবি না, এই আগুনের দিকে তাকাবি, তোর সিটের দিকে। হাত উঁচু করে রাখ, হাত উঁচু কর, হাত উঁচু কর।
না
এই ভিডিওটা করো, এই ভিডিওটা।
ধরো, সব নাচছে, ধরো ধরো।
আমরা তো ডিজে ইয়ে জেনারেটর চললেও নাচি এক এক সময়।
এখানে আমরা এত লোক আছি, এর মধ্যে শক্তিমানকে বলতে পারবেন
শক্তিমান ঈশ্বর মানুষের ভেতরে
না? এই যে এইখানে এই কজনের ভেতরে এটা বলতে পারছেন না?
একটু নিয়ে আসো তো চাপ।
সনাতন দা
সনাতন দা, ওই দেখুন হাফ সবাই দেখুন, আমি আমি দেখুন কি পড়ে আছি, আপনি কি পড়ে আছেন, আর সনাতন দা কি পড়ে আছে।
হাফ প্যান্ট
এই যে চিকেন পোড়া, এটা চিকেন পোড়া,
মাত্র ওই হাফ প্যান্ট পরে আছে বলে শক্তিমান নয়,
এটা আমরা খাবো না, লিটন খাবে।
হ্যাঁ
হাফ প্যান্ট পরে আছে বলে শক্তিমান নয়, ও সব দিক থেকে শক্তিমান।
তাহলে
ও এখনই মনে করলে সকলের খাওয়া বন্ধ করে দিতে পারে।
সব দিক থেকে মানে আপনি কি বলতে চাই আপনি কি বলতে চাইছেন সর্বশক্তিমান সনাতন দা?
সনাতন হচ্ছে সর্বশক্তিমান।
সবই ওপরওয়ালার কৃপা, ওপরওয়ালা রক্ত গরম রেখেছে তাই এখন এইভাবে রয়েছি।
হ্যাঁ না, তোমার তোমাকে
এতেই আমার গরম লাগছে, ঘেমে গেছে পিঠ।
বাবা
শক্তিমান বলা হচ্ছিল, তুমি অত আনন্দ পেও না। এই আগুনের পাশে বসে অত দাদাগিরি দেখানোর কিছু হয়নি।
আগুনের পাশে আমি দাদাগিরি এতে আমি ঘেমে গেছি, সব রেকর্ড হচ্ছে কিন্তু। আমি ঘেমে গেছি।
হয়েছে কমপ্লিট? হ্যাঁ নিন, শুরু করুন। এই
খোকন।
এই এরপর গান শুরু হচ্ছে।
ঝিরি ঝিরি এলে বহিয়া হাওয়ায় মেঘে সরায় ফুল ছড়ায়, ঝিরি ঝিরি এলে বহিয়া। পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো? অপরূপ সুন্দর কাউকে প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো।
আর নতুন করে আবার বিয়ের সময় বেজেছে, আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সময় বেজেছে, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সময় বেজেছে। পারবে না কেউ তোমায় আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা তোমাকে পারবো তাকে ভেঙে দিতে, পারবে না কেউ। প্রদীপ জ্বালিয়ে ঘর বরণ করো, সব বাজাগুলো দাও খুশিতে করো, প্রদীপ জ্বালিয়ে ঘর বরণ করো, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
এই বয়সের এই গান, এতে নাচলাম বহু বছর পর এই গানে।
আরে হাত ছেড়ো না, বড় করতে হবে।
अरे राम दुहाई कैसे चक्कर में पड़ गया हाय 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 जान फसाई मैं तो सूली पे चढ़ गया हाय। कैसा सीधा साधा मैं कैसा भोला भाला, मैं कैसा सीधा साधा मैं कैसा भोला भाला, जाने कौन घड़ी में पड़ गया पढ़े लिखों से पाला, मीठी छुरी से मीठी छुरी से हुआ हला, छोरा गंगा किनारे वाला, छोरा गंगा किनारे वाला, ओ कहीं के पान बनाओ रस वाला, खुल जाए बंद अकल का ताला। ओ मेरा हमरा संग नाचा। एक कन्याकुमारी हम सूरत पे मर गए हाय हाय हाय, एक मीठी कटारी हमने दिल में उतर गई हाय हाय, कैसी गोरी गोरी तीखी तीखी छोरी बाबा।
জয় মাতা দি, জয় মাতা দি।
কি ফুটে ফুল।